আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা এসেছি রাজশাহী সিটি হাটে। Rajshahi Gorur Hat twenty four আপনাদেরকে বড়, মাঝারি, ছোট, দেশাল, শাহিওয়াল সব ধরনের গরু দেখিয়ে থাকে। আজকের লটে আমাদের লক্ষ্য হচ্ছে মাঝারি থেকে বড় সাইজের শাহিওয়াল ব্রিডের খামার উপযোগী গরু দেখানো। এই গরুগুলো কালেকশন করেছেন এই হাটের অন্যতম বড় ব্যবসায়ী আইনাল ভাই। তার সাথে কথা বলবো, জানবো তার এই কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য চলছে ভাই, আল্লাহর অশেষ মেহরবানিতে ভালোই চলছে।
আল্লাহর অশেষ মেহরবানিতে ভালোই চলছে। তো কতগুলো গরু এখন আপনার আছে?
আজকে এখানে গরু দেখাবো ভাই দশ পিস। আমি প্রথমে বলে দিই যে আজকের এই দশ পিসের প্যাকেজ, এই প্যাকেজের মূল্য পার পিস বিরাশি হাজার করে।
জি বলে দেন। প্যাকেজ মূল্য বিরাশি হাজার টাকা পার পিস।
জি, তা আমি প্যাকেজের মূল্য দিয়ে দিলাম, ধামাকা অফার তো।
আচ্ছা, আজকে আগেই প্যাকেজ দিয়ে দিলেন, ধামাকা অফার।
হ্যাঁ, তো আমি দর্শক ভাই বন্ধুদেরকে আরেকটি কথা বলি যে আজকের গরু এক পিস এক পিস করে আমি গরু দেখাবো এবং সিঙ্গেলে কোনো দরদামের কথা বলবো
জি, সিঙ্গেল দরদাম থাকবে না, শুধু গরু দেখতে পাবে দর্শক।
থাকবেন, গরু দেখতে পাবে গরু।
তো দেখান আপনার গরুগুলো একটা একটা করে আমরা দেখি।
এই যে দেখেন, এই পাশে আসেন ভাই, এই পাশে এই যে গরু দেখেন, হান্ড্রেড বিটের শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে না নাই সেটা দেখ।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। আনুমানিক বয়সের কথা বলতে গেলে কেমন কি আছে এটার?
এটা চোদ্দ মাস বয়স ভাই।
চোদ্দ মাস মতো বয়স আছে।
ভাই খালি গরু খালি উপরে দেখায় না ভাই, পাগুলা দেখান কত স্টেট কত মোটা, এবং পাশনের শেপটা বিশেষ করে দেখান।
একটা রাজকীয় কালেকশন,
গরু এ পাশ ও পাশ দুই পাশ থেকে দেখাবেন, পাশনের শেপ দেখাবেন এবং নাভি পার্সেন্টেজটা আমি দেখাই, আজকেও দেখাইতেছি যে আমার গরু, আমি বিজ্ঞাপনে বলে থাকি যে গরুর মাঝে যদি গরুর গেট আপ না থাকে সে গরু আমি কখনো কালেকশন করি না।
তাহলে রাজকীয় একটা কালেকশন, তবে লটে যাবে বিরাশি হাজার টাকা।
জি ভাই, লটে বিরাশি হাজার টাকা
এটা সিঙ্গেলে যদি কেউ চায় কখনো দিতে পারবেন
সিঙ্গেলও দিতে পারবো ভাই, প্যাকেজ আকারে না হলে গা সিঙ্গেল
না? সিঙ্গেলে কি বিরাশিতে দেওয়া যাবে?
না ভাই, তা দিতে পারবো না ভাই, বিরাশি দিতে পারবো না ভাই।
পারবেন না, এটাই আমি বললাম। যেহেতু গরু মান ভালো, দেখতেও বড়।
যে ভাই, যে ভাই, এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
এটার জাত কি বলেন ভাই? শাহিওয়াল ব্রিডের গরু।
যে ভাই, এর সেম একই বয়স ভাই।
এটার বয়সের কথা বলতে গেলে একই বয়স, দুইটার গঠন একই, পা বলেন নাভি বলেন সবই একই, শুধু কালারটা আলাদা।
যে ভাই, কালারটা আলাদা ভাই,
সিঙ্গেল দাম দর করতে গেলে ফোনে আলাপ করতে হবে। লটে বিরাশি হাজার টাকা পার পিস।
Per piece ভাই।
চলে যাবো তৃতীয় কালেকশনে।
এই সাইডে থেকে আরেক প্রথমে দেখান গরু ভালো করে, হ্যাঁ দুই পাশে থেকে দেখাবেন আমার দর্শক ভাই বন্ধু যাতে ভালো করে দেখে শুনে নিতে পারে।
দুই সাইড থেকেই
আমার প্রত্যেকটা গরুই কিন্তু সুস্থ সবল ভাই, সুস্থ সবল দেখেই কিন্তু আমি কালেকশন করি।
সুস্থ সবল।
তারপরেও একটু ভালো করে দেখান গরুর পাওগুলা দেখ, পাওগুলা দেখ, পাওগুলা যে কি স্টেট, কি মোটা পাও।
আচ্ছা, আজকের কালেকশনে এটা হচ্ছে তিন নাম্বার গরু। পা গুলা বেশ মোটা মোটা, নাভি, চূড়া, মাথা সবকিছু পারফেক্ট।
যে ভাই, এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই,
জাতের কথা বলতে গেলে এটা কোন জাত? শাহিওয়াল ব্রিডের গরু। বয়সের কথা বলতে গেলে কেমন বয়স হচ্ছে?
সেম একই বয় ভাই,
চোদ্দ মাস করে বয়স আছে এগুলো,
জি ভাই, এখানে দশ পিস গরুর মধ্যে দুই পিস গরু আছে খালি দশ মাস করে, সব চোদ্দ মাস করে।
বাকিগুলো সব বেশি। তাহলে যদি দশ মাসও ধরি আমরা, তাহলে সবগুলো করি দশটা করি ছাব্বিশের জন্য রেডি, ছাব্বিশে বের হবে।
জি ভাই, ছাব্বিশে বের হবে ভাই নিচে লট বিরাশি।
আচ্ছা, লট বিরাশি হাজার। আরো একটা রাজকীয় কালেকশন চলে আসছে, সেই রকম সুন্দর নাভি, চূড়া, মাথার স্ট্রাকচার সবকিছু মিলে পারফেক্ট।
জি ভাই, জি ভাই, এটাও শাহিওয়াল বেটের গরু ভাই।
কোন জাত ধরবেন এটাকে? শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, এটা ভাই চোদ্দ মাস।
গরুটার আনুমানিক বয়স কেমন কি আছে? এটাও চোদ্দ মাস আছে। আসলে কালেকশন গুলা একটু দেখতে পাচ্ছেন যে একই মাপের এবং প্রতিটা কালেকশনই গঠন মান প্রায় কাছাকাছি।
জি ভাই,
এটাও লটে চলে যাবে বিরাশি হাজার টাকা পার পিস।
এই পাশে থেকে দেখেন ভাই, এই গরুটার মাঝে কিন্তু কিছুটা ক্রস বা আমার নেশ আছে ভাই।
ক্রস ব্রাহ্মার মিশ আছে, শিং তো নাই দেখছি,
জি ভাই, সিংহি তো নাই ভাই।
শিং নাই। আচ্ছা আচ্ছা, নাভি দেখতে পাচ্ছেন, এই গরুটার মাথার চূড়া দেখতে পাচ্ছেন, এই গরুটার গঠন দেখতে পাচ্ছেন, সবকিছু মিলে আলাদা একটা ভাব আছে এর মধ্যে।
জি ভাই, জি ভাই, থাকতে পারে।
এটা পাঁচ নাম্বার কালেকশন। ক্রস ব্রাহ্মা থাকলেও থাকতে পারে। বয়স কয় মাস বলেন?
সেম একে বয় ভাই, চোদ্দ।
একই বয়স, চোদ্দ মাস।
জি ভাই,
সবগুলা কালেকশন দেখেন একই সাইজের গরু। এটাও চলে যাবে বিরাশি লটে।
বিরাশি লট।
চলে যাবো পরবর্তী কালেকশন, আজকের ছয় নাম্বার গরু। এটা অনেকটা কালচে লাল, মানে খয়েরি লাল যেটা হয়,
এটা অনেকে চকলেট কালার বলে, অনেকে কালো লাল বলে
চকলেট কালার, কিন্তু কালোটা থাকার সম্ভাবনা কম,
ভাই। কালোটা থাকবে না, এটা দুধের পশম তো, এটা কাটলে অবশ্যই লাল হয়ে যাবে, কারণ ডানার উপর দিয়ে সবই লাল দেয়।
পশম তো এই জন্য অবশ্যই লাল হবে। এটা লাল আছে, সিট দাঁড়া, এটা হচ্ছে মেন কালার।
জি ভাই,
জীবনের কোনো না কোনো সময় গিয়ে এই কালার টিকবে গিয়ে।
এই কালার ঠিক
আচ্ছা আচ্ছা, এইটার জাত সাইকেল বলা যায়।
এটা শাহিওয়াল বিটের গরু ভাই, সেম একই বয় ভাই।
বয়সে একই হবে না কম আছে? একই বয়স।
জি ভাই, বিরাশির লটে।
এটাও যাবে বিরাশি লটে। চলে যাবো পরবর্তী সাত নাম্বার কালেকশনে। কালেকশন একটা আর একটা তুলনায় সুন্দর, এবং কম্বলটা একটু নাড়ান তো, গলার কম্বলটা দেখেন, বাতাস করা যাবে নাকি ভাই?
জি ভাই, কম্বলটা একটু নাড়া। জি ভাই,
জাতের কথা বলতে গেলে এটা
এটাও শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই,
এটা কয় মাস হয়েছে?
এটারও সেম একই বয়স, চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি ভাই,
সাতটা গরু দেখলাম, এটাও যাবে বিরাশি লটে।
বিরাশির লটে ভাই।
দেখেন আলাদা ভিন্নতা থাকবেই।
ভাই আমি বিজ্ঞাপনে দেখছেন আসলে এই গরুটাতে,
জি, এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল। এটা কালার ভিন্ন,
কারণ ভিন্নতা কালেকশন দেখে করতে হয় ভাই, মানে একই কালারের গরু সব সময় চলে না, আর খামারের সৌন্দর্যটাও আসে না ভাই।
সবসময় চলে না তো।
এই জন্য জাত শাহিওয়াল, কিন্তু বিভিন্ন কালার কম্বিনেশনটা দেখে কালেকশন করতে হয়।
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক আপনার ধারণা মতো বয়স কয় মাস হতে পারে?
এটারও চোদ্দ মাস বয়স ভাই।
চোদ্দ মাস হইতে পারে।
জি ভাই, আমি আগেও বলেছি, হ্যাঁ এখনো বলছি যে দশ পিস গরুর মধ্যে মনে করেন যে আট পিসের চোদ্দ মাস গরু, আর দুই পিস গরু আছে দশ মাস করে।
চূড়া নাভি সবই পারফেক্ট। তাহলে এই আটটা তো আমরা দেখে শেষ করে ফেললাম,
যে একটা আপনি দেখে শেষ করবেন, এই যে দশ মাসের বয়সের গরু তিনটা বিরাশিতে যাবে।
এটাও বিরাশিতে যাবে। আচ্ছা, যদি কেউ বলে যে না ভাই আমি এই আটটাই নিবো, সেক্ষেত্রে একটু লট বাড়বে তো নাকি?
হ্যাঁ, লট তো অবশ্যই বাড়বে।
সেটা ফোনে কথা বলতে হবে।
জি ভাই, এটা কিন্তু ব্ল্যাক কালার শাহিওয়াল ভাই।
আচ্ছা, এটা পিওর ব্ল্যাক হবে।
জি ভাই, ভাই অনেকদিন পরে মনে করেন যে আবার ব্ল্যাক কালার শাহিওয়াল পেয়েছি ভাই।
আচ্ছা, ব্ল্যাক কালারের শাহিওয়ালটার আনুমানিক বয়সটা কেমন কি আছে?
এই তো বললাম দশ মাস বয়স।
দশ মাস। এই দুইটা দশ মাস করে, এটাও বিরাশি লটে যাবে।
জি ভাই, বিরাশি লোক।
তবে দর্শকদের কথা বলার এরকম সুযোগ নাই, তার কারণ দশ মাসের গরু যেমন আছে তেমন চোদ্দ মাসের গরু আছে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, নাভি কম্বল কি দেখা লাগবে?
ভাই হেলমেটের গরু দেখান, ভালো করে দেখান। এটারও বয়স কিন্তু দশ মাস ভাই।
দশ মাস। আমি কিন্তু প্রথমে এসে একটা কথা বলেছি, রাজকীয় কালেকশন, যে একটা লটে যখন এগারোটা বারোটা গরু থাকে তখন সবচেয়ে ভালো গরুটা কিন্তু এক পাশে বেঁধে রাখা রাখা খামারে খামারে তো খামারে এই এক পাশে বেঁধে রাখার মতো গরু এগুলো সবগুলাই, যে একটা লট পুরাটাই জল জল করবে এগুলোর ছোঁয়াতে।
জি না, জি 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 জি,
এইটাও চলে যাবে বিরাশি লটে।
এটাও চলে যাবে বিরাশি লট ভাই।
তাহলে আজকে আপনি
বিরাশি লটে কিন্তু পার পিস বিরাশি হাজার করে দিয়েছি।
দিচ্ছেন,
এটা মনে করেন যে দশ মাসের বয়সের গরু, এই দুটার হাইট একটু ছোট, পার্সেন্টেজ কম নাই।
হাইটে খুব বেশি হলে দেড় থেকে দুই ইঞ্চি।
এখানে কিছু গরু দেখালাম ভাই, আসলে এই যে গরুগুলা দেখালাম এই আট পিস, এগুলা কিন্তু বিরাশি হাজার টাকার গরু না ভাই।
জি, এ আটটা গরু না না,
দর্শক ভাই বন্ধু দেখলে অবশ্যই ঠিক পাবে যে এনারি সাহেব তার দশ পিসের প্যাকেজ যে পার পিস বিরাশি হাজার করে দিয়েছে। হ্যাঁ, সেটা গরু দেখলে অনুভব করতে
সেটা কিন্তু আমি আপনাকে প্রথমে বলেছি যে ভাই একটা নিলে কি বিরাশিতে দিতে পারবেন?
না না জি
পারবেন না, তার কারণ যে কারো চোখে এটা বিরাশির গরু না।
না ভাই,
এভারেজে হয় কি সুবিধা, একসাথে বিক্রি হয়ে গেলে আবার নতুন কালেকশন আসে, আবার কিছু বিক্রি করতে পারেন, এইটাই সুবিধা।
নতুন কালেকশন করতে। জি ভাই,
তো যারা নিতে আগ্রহী আমাদের ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, তার সাথে কথা বলতে পারবেন। আজকের মতো তাহলে ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া।